বর্ধমান শহরের ১৮ নম্বর ওয়ার্ডে গোলাঘাটে তৃণমূল কাউন্সিলরের মামাকে মারধর, গুলি চালানোর অভিযোগে উত্তেজনা। সামনে এলো সিসিটিভি ক্যামেরার ফুটেজ। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। শনিবার রাতে ১৮ নম্বর ওয়ার্ডে মিটিং চলাকালীন কাউন্সিলর প্রদীপ রহমানের মামাকে মারধরের অভিযোগ এলাকারই সাব্বির আলীর পরিবারের বিরুদ্ধে। শুধু তাই নয়, শূন্য গুলি চালানোর অভিযোগও। প্রদীপ রহমানের অভিযোগ, সাব্বির আলী বাইয়ের লোক নিয়ে এসে এলাকায় পুকুর ভরাট করছিল। স্থানীয় বাসিন্দারা তা বাধা দেওয়ায় তাদের উপর চড়াও হয় এবং মারধর করে ওই পরিবার, এমনকি শূন্যেও গুলি চালায়। কাউন্সিলরের মামা এবং আরও একজনকে মারধর করা হয়। তারা এখন বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
দাগ নম্বর 2 অন্যায়ভাবে সাবির আলী ওইটাকে ছেলের বিয়ের সময় ভর্তি করে নিয়েছিল। এরপর পচা মাছ ফেলে আর সিমেন্ট পচা ফেলে, 2 নম্বরে সিমেন্ট ফেলে ওইটাকে আস্তে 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 ভর্তি করে। আমি বাইরে থেকে এসে
আপনাকে মারলো কারা?
আমাকে সাবির আলী, আমরা মিটিং করে যাচ্ছিলাম ঘরে, সাবির আলীর ছেলে, মানে ওর নাম হচ্ছে ফিরোজ,
হাতটা নামিয়ে দিন, হাতটা নামিয়ে দিন। হ্যাঁ,
ফিরোজ আর সাবির আলীর মেয়ে, মানে একটা লাঠি দিয়ে, একটা প্লাস্টিকের লাঠি, আর সাবির আলীর জামাই, এই তিনজন, নওশাদ বাপি, নওশাদ আজম, এরা আমাকে বেধাড়ক মারলো। এবং আরও ওদের ওই যে সাবির আলী শালার যে শালা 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 সে বাইরে থেকে এসেছিলো, ওই 7-8টা ছেলেকে নিয়ে তারা বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে নিয়ে এসে আমাকে রাস্তায় ফেলে, প্রকাশ্যে রাস্তায় ফেলে আমাকে লাথি ঘুষি চড় বুকে মারলো। আমি বলছি আমার হার্ট অ্যাটাক আছে এখানে, এখানে মারবেন না, হাত দেবেন না এখানে, কিন্তু আমাকে শুনলো না।
আপনাকে উদ্ধার করলো কারা?
আমাকে উদ্ধার করলো, আমি চিৎকার করতে আরম্ভ করলাম, পার্টির ছেলেরা এসে উদ্ধার করলো। আমার সঙ্গে দুটো পার্টির ছেলে ছিল, সবাই তো মিটিংয়ের শেষে বাড়ি চলে যাচ্ছে, আমি বাড়ি ঢুকছিলাম।
গুলি চালানোর সময় আপনি ছিলেন ওখান থেকেই?
গুলি চালানোর সময়, হ্যাঁ, যখন ওরা এলো, এসে যখন বললো যে তোমরা কেন আমরা মামাকে মারলে বলে একটা মব সৃষ্টি হলো, মানে অনেক মব তৈরি হলো, সেই সময় প্রত্যেকে গুলি চালাতে আরম্ভ করলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সানে আলম,
আপনি 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
আমি 18 নম্বরে বাসিন্দা। আমি রেলের চাকরি করি, রেলের অ্যাকাউন্টেন্ট, এবং আমি বর্তমানে রিটায়ার করেছি। আমার ওপেন বাইপাস সার্জারি হয়েছে, এই দেখুন বাইপাস সার্জারি হয়েছে, এমন বেড়েছে তখন এখানে ফুটে উঠে গেছে। এখন এই দেখুন, এর হাত দিন কীভাবে বেড়েছে, এখানে হাত দিন, আপনি হাত দিন, দেখুন কীভাবে একটা আলুর মতো ফুলে উঠেছে এখানে।
এইভাবে এইখানে কম করে আমার 14-15টা ঘুষি মেরেছে, আর এইখানগুলো লাথি মেরেছে, আমার চশমা ভেঙে দিয়েছে। হ্যাঁ, আমার চশমাটা এত দামের চশমা, কোথায় চশমাটা? আমার একটা ইম্পোর্টেড চশমা, যেটা আমি সবসময় পরি চোখের ডিস্টার্বের জন্য, সেই চশমা কিন্তু ভেঙেছে। চশমাটা চোখ থেকে পড়ে গেল। সাবির আলীর মেয়ে আমার চশমাটা পায়ে করে মুড়িয়ে দিল।
এইটা ওনাদের রাগ। এছাড়া বাইরে থেকে প্রত্যেক দিন ওই যেই জায়গাটা পুকুর ভরাট করেছে সেটা দেখাতে আছে মাঠ বলে প্রত্যেক দিন বাইরে থেকে ছেলে নিয়ে খেলাধুলা করাচ্ছে, খাওয়ার দাওয়ার মদ ফদ দিন রাত চলছে। সাবি আলী শালা ভাবি আছে ওর মেয়ে, ওর মেয়ে বলছে আমার জায়গা, একবার ও বলছে ওর জায়গা, ঠিক আছে। আর ওর ছেলে প্রত্যেকদিন, ওর ছেলে তো প্রত্যেক দিন, সাবি আলীর ছেলে প্রত্যেকদিন বাইরে থেকে লোক হায়ার করে নিয়ে আসছে। এলাকাবাসী এই পুকুর ভরাটটা নিয়ে প্রতিরোধ করার জন্য। আজকে আমার মামা আর তার শরীর অসুস্থ, তার হার্ট অপারেশন হয়েছে, তাকে এমন মেরেছে সে আজকে হসপিটালে ভর্তি হয়েছে। আমি এখন হসপিটালে যাচ্ছি, যে সেই মৃত্যুর সঙ্গে এখন লড়ছে। এখন আমি মামাকে দেখে দেখে যাই কি অবস্থা। আর এলো পাতারি গুলি, মানে গুলি করতে করতে মানে গোটা এলাকায় জীবনে আমাদের গুলি চালানি।
আপনার মামারই কয়েকজন, মামাদেরই কয়েকজন ছিল, তাদের মামার সঙ্গেই ছিল, তারাই বলে গুলি চালিয়েছে।
কে বলেছে গুলি ছিল? আমাদের গুলি পুলিশ থেকে ওদের তুলে নিয়ে গেছে তো, আমাদের গুলি ছিল, ওদের বাড়ি থেকে গুলি চলেছে, ওদের বাড়ি থেকে গুলি চালিয়েছে।
তার মানে ওরা মিথ্যা কথা বলছে।
পুলিশকে স্বীকার করেছে, পুলিশকে স্বীকার করেছে, আবার পুলিশকে স্বীকার করেছে, প্লাস হচ্ছে পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে
এই যে গুলিটা চলেছে কারা চালিয়েছিল?
সাবি আলী ঘর থেকে।
সাবির আলীর নিজের লাইসেন্স ছিল গুলি,
সেটা কি জানবো, সেটা কি জানবো লাগে পুলিশকে আমি সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়েছি। আমি তো একটা ইনভাইটে গিয়েছিলাম, সেখান থেকে এসে শুনছি যে ঘটনা, আমি দাঁড়িয়ে গোটা এলাকার লোক সব দৌড়ে চলে এসেছে, গুলি চলছে বলে।
কি কারোর উপর চলেছে না ফাঁকা রাউন্ডে?
ওরা নিশ্চয় ওরা ফায়ারিং এমন করছিল, মানে আজকে যদি আমরা কেউ থাকতাম হয়তো মানে আমাদেরকে টার্গেট হয়ে যাচ্ছিল। আজকে আমরা ভয় খাচ্ছি খুব যে ওনাদের টাকা পয়সার জোর, ওনারা কি করে না করে কেউ জানে না কো। তা আজকে আমরা প্রশাসনকে বলছি যে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। আজকে আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকা, সকল ধর্মের মানুষ মিলে আমরা আজকে এখানে বসবাস করি। জীবনে আজকে এলাকায় আমাদের কোনো গুলি চলেনি, কোনো পলিটিক্যাল ব্যাপারে গুলি কিছু হয়নি।
কোন এলাকা এটা?
এটা 18 নম্বর ওয়ার্ড। আজকে প্রথম আমাদের এলাকাতে গুলি চললো, আর সেটা সাবি আলী ফ্যামিলিতে করলো, ওর শালা, ওর ছেলে আর ওর মেয়ে বাড়িতে লোক হায়ার করে নিয়ে করলো।
ক রাউন্ড গুলি চলেছে? ক রাউন্ড গুলি চলেছে?
ওরা বললো যে 2 রাউন্ড, পুলিশ বললো 2 রাউন্ড চলেছে, সেটা বলেছে আমার।
এটা সম্পূর্ণই ভুল কথা। ওনারা কি মিটিং করছেন আমরা জানি না। ওনারা মিটিং করতেই পারেন, কারণ ওনারা রাজনৈতিক দলের মধ্যে আছেন, ঠিক আছে? আমরা তো কোনো দল করছি না যে ওনার আগেন্স্ট, ওনার সঙ্গে আমাদের হবে সবার আগে। আর ফার্স্ট হচ্ছে কিনা আমাদের একটা কেস এখানে অলরেডি হয়ে আছে, ওটার জন্য ওনারা আজকে চড়াই হয়ে আমাদের বাড়ি ভাঙচুর করেছে। ব্যাপারটা হচ্ছে এইটাই, আর কিছু না।
কিন্তু
আমাদের কেস আগে করা আছে, সেটার জন্য ওরা আমাদেরকে ভাঙচুর করেছে।
কিন্তু বলছে যে
সাবির আলীর সঙ্গে আরও কয়েকজন মহিলাও ছিল, তারাও মহিলা ছিল, আপনারা ছিলেন, দিয়ে আপনাদের হাতে বলে পিস্তল ছিল এবং গুলি চালিয়েছে।
আমরা ছিলাম, ওটা ভুল কথা। যেটা হলে পরে সেটা তো সিসিটিভি ফুটেজ আছে না, আমাদের বাড়ি দিকে চারিদিকে ক্যামেরা আছে, সেটা তো পরে পাওয়া যাবে। সেটা কে কি বললো সেটা শুনে তো আপনি আমাকে জিজ্ঞেস করলে আমি সেই উত্তরটাই দেবো না। আমরা পুলিশ, আমাদের কাছে পুলিশ পিস্তল থাকলে পরে পুলিশ এসে তো আমাদেরকে নিয়ে যেত, আমাদের নিয়ে গেছে, আমাদের পুলিশ এখানে এসেছে, আমাদের এখানে মানে কি এরপরে কি হয় দেখার বিষয় আছে। সিসিটিভি ভেঙেছে, এই যে এগুলো সব হয়েছে, সেগুলো তো আমাদের পিস্তল পেলে তো আমাদের পুলিশ নিয়ে যেত ফার্স্ট। তারপর
কি না,
তো কি কি ঘটেছিল ঘটনাটা, কি ঘটেছিল? ওরা যেটা বক্তব্য যে ওরা দুজন হেঁটে আসছিল, তাদের উপরে অ্যাটাক করা হয়েছে এরকম।
ঘটনাটা না, ওটা সম্পূর্ণই ভুল কথা। আমরা সব বাড়ির ভেতরে ছিলাম, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না, এক দুজন ছিল। এই দুটো বাড়ি আমাদের মিলে একটা বাড়ি আমরা টোটাল।
হুম।
তো আমাদের শুধু আমরা কটা মহিলা ছিলাম, আর আমাদের বাড়ি দুটো ছেলে ছিল, আমাদের সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, ইনারা এই কটাই ছিল। তারপরে আমাদের এখান থেকে বাড়ি থেকে একজন বেরোতে তাকে ধরে ওনারা মারে, শুধু শুধুই মারে। এখানে একটা রাগ, ওটা তো পুরনো রাগ, ওটা ওনারা মেরেছে। মারার পরে আমরা সব বাড়িতে মহিলারা আসি, মহিলারা এসে অ্যাটাক করে। তারপরে ওরা পার্টি থেকে 200-250 লোক জড়ো করেছে, 200-250 লোক জড়ো করে আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আরও ভাঙচুর করতো, আরও লোক জড়ো করছিল। তখন আমাদের যে সিকিউরিটি গার্ড গানম্যান ছিল উনি একটা ফলস ফায়ার করেছেন। ব্যাপারটা হচ্ছে এইটাই।
আপনি কে হন সাবির আলী?
আমি সাবির আলীর মেয়ে বলছি,
আর
কি নাম আপনার?
আমার নাম শবনম শাহিন।
তার মানে গুলি চালানো হয়েছিল, সেটা ফলস ফায়ার একটা সিকিউর।
হ্যাঁ, একটা ফলস ফায়ার ছিল, সেটা সিকিউরিটি গার্ডের, তার লাইসেন্স আছে।
আচ্ছা।
আমরা কোনো দল করছি না যে আমাদের কাছে কোনো ফায়ার করব, আমরা কিছু করব, এগুলো আমরা করি না।
হুম হুম। আপনার নামটা আরেকবার।
আমার নাম শবনম শাহিন।